বন্ধুরা, তোমাদের কথা দিয়েছিলাম আমাদের বাড়ির বর্তমান অবস্থাটা তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এই ঘরটা আমাদের বড় ঘর ছিল, মানে আমাদের আসল ঘর ছিল থাকার জন্য। এই ঘরটার চাল টাল সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে এবং জানালাগুলো দেখতে পাচ্ছ রয়েছে, জানালাগুলো সরিয়ে দেওয়া হবে। আর এখানে দরজাটা সরিয়ে দেওয়া হয়েছে আর পুরো ভেঙে ফেলা হবে। আজকে dojar আসার কথা আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ট্যাঙ্কিটা, জলের ট্যাঙ্কিটা আছে, এটাও ভেঙে টেঙ্গে দেওয়া হবে। আর এখন একটা ঘর আছে আর সাথে রান্নাঘরটা, আর এদিকে হাঁস মোরগ থাকার ঘরগুলো। আর ওইদিকে যেটু তাদের নতুন ঘর, তাদের ঘরটা একদম ভেঙে দেওয়া হয়েছে, তাদেরও একদম এটা থাকার জন্য ঘর ছিল, এটাও ভেঙে দেওয়া হয়েছে। আমাদের সেখানে গরু ঘরটা ছিল, গরু ঘরও ভাঙা হয়েছে। মানে সব কিছু একদম নতুন করে তৈরি করা হচ্ছে, নতুন বাড়ি যেটাকে বলে। আর এখানে দেখতে পাচ্ছ দাদা বাবা কাজ করছে, এখানে মা কাজ করছে। এটা মাঝখান দিয়ে dojar এসে এই রাস্তাটা করেছিল আসা যাওয়া করার জন্য, দেখতে পাচ্ছ। আর এতদিন যাবত এটাতে থাকতাম, এখন এটা পুরো ভেঙে দেওয়া হয়েছে। ওই ঘরটা, নতুন ঘরটা যাত্রা হওয়ার পর, পূজা দেওয়ার পর আমরা চলে গেছি ওই ঘরটাতে, মানে জিনিসপত্র কিছু নিয়ে রাখা হয়েছে এবং আমরাও রেগুলারলি থাকছি এখন। আর এটাতে আর দরকার নেই, আমরা এটা এখন ভাঙ্গার, এখন ভাঙ্গাটা হলো মেন কাজ। ভাঙলে তো বাড়িটা আর একটু সুন্দর দেখাবে। এই যে ঘরটা দেখছো, তোমাদের বলতে ভুলেই গেছি, এই ঘরটাতে এখন আপাতত আরও কিছু জিনিস, এত পরিমাণে জিনিস আছে রাখার জায়গা নেই। তো এখন এই ঘরটাতে কিছু জিনিস রাখা হয়েছে, দেখতে পাচ্ছ, মানে জিনিসপত্র রাখার জায়গা নেই। আমাদের সুকেস টুকেস এখানে রাখা হয়েছে, আমার ট্রলি ব্যাগ ট্যাগ টিভি সব কিছু এখন লাইনচ্যুত হওয়া আছে, খুলে টুলে রাখা আছে। আর এখানে আমাদের কাপড় চোপড়, খাট, এখানে মাঝে মধ্যে বাবা মা এখানে ঘুমায়। তো এখানে কিছু মেন মেন জিনিস আছে, মানে রাখার মতো জায়গা নেই, কোনো রকম এখানে রাখছে। তো এই ঘরটা তো থাকা হয় আর কি আপাতত এখন। তো যখন নতুন ঘরটা উঠে যাবে তো তারপর এখান থেকে সব কিছু নিয়ে যাওয়া হবে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের নতুন ঘরের কাজটা চলছে। সামনে যে জায়গাটা আছে সেই জায়গাটাতে বারান্দা হওয়ার কথা। তো এই দেওয়ালটা ভাঙার পর ওইখানে কাজ টাজ শুরু হবে। তো আপাতত কিছু কাজ এখন চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঘর বাড়ি কাটার জন্য dojar চলে আসছে। এখন ধীরে ধীরে আমাদের বাড়িতে প্রবেশ করছে ডজারটা। গাছের জন্য আসতে একটু প্রবলেম হচ্ছে, অনেকগুলো রাবার গাছ আছে এখানে, আমাদের বাড়িতে ঢুকতে গেলে রাবার গাছগুলো পড়ে, তো সেগুলো অতিক্রম করে আসতে হয় ডজারটাকে।
আজকে হলো পরের দিন শনিবার, গতকাল ছিল শুক্রবার, কাজ স্টার্ট হয়েছে। তো আজকে কাজের দ্বিতীয় দিন, দেখতে পাচ্ছ ঘরের কি অবস্থা। তো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছে। এই মুহূর্তে প্রায় বিকাল হয়ে গেছে, 3টার উপরে বাজে। দেখতে পাচ্ছ এখন বাড়ির অবস্থা। সামনে ঘরটার, নতুন ঘরটার সামনে যে মাটিটা ছিল সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে। আর এখন ওইদিকে কাজ চলছে, ওই দিকটাতে কাজ চলছে। জানি না আজকের মধ্যে কমপ্লিট হবে কিনা। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার পেজে লক্ষ্য রাখো, তোমাদের আরও নতুন নতুন আপডেট দেবো। Tata, bye bye.